আর ডাক্তারবাবু ডাক্তারবাবু বল্টুর কি হয়েছে? খালি বমি বা কি পেটটা ফুলে যাচ্ছে?
কি হলো দেখি তো, খালি বমি বমি করছে নাকি? বমি বমি ভাব করছে নাকি?
না ডাক্তারবাবু, ওর পেটটা খালি ফুলে যাচ্ছে, কি হয়েছে জানি না, বলে অস্বস্তি করছে।
ঠিক আছে, চিন্তা করবার কোনো প্রয়োজন নয়, তুমি বেডের মধ্যে শুয়ে পড়ো।
ডাক্তারবাবু আমি বেডে শুয়ে পড়লাম, দেখুন আমার তাড়াতাড়ি।
বলো দেখি তুমি কি খেয়েছিলে?
আর ডাক্তারবাবু আমি একটা নিমন্ত্রণ বাড়িতে গেছিলাম, আর সব আইটেম খাইছি আমি, বুঝছেন।
ও, এই জন্যই তোমার সেই অবস্থা। তোমাকে এখন বমি করাতে হবে।
দোহাই ডাক্তারবাবু, আমাকে বমি করাবেন না, এত সুস্বাদু উপরের খাওয়াগুলি আপনি রেখে দেন, নিচের খাওয়াগুলি অবশ্য চাটনি ছিল, মিষ্টি ছিল, আর ওই আপনার আইসক্রিম ছিল, ওগুলিকে বের করে দেন, কিন্তু উপরের গুলা বাই করবেন না। মাংস, চিতল মাছের মুঠা, তারপরে ইলিশ ভাপা, তারপরে কাতল মাছ, কত কিছু আছে, উপরের গুলি বের করবেন না, আপনি নিচের গুলি বের করে দেন।
আই, এ কি কি বলে রে?
দর্শক শ্রোতা দেখুন পল্টুর কারবার, ডাক্তারে কয় উপরের গুলা রাইখা দিতে, নিচের গুলা বাই করে দিতে। আপনার যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদেরকে।